বন্ধুগণ, আজকে তোমাদের কাছে ঝিঙের একটু অন্যরকম একটা রেসিপি নিয়ে কিন্তু আমরা হাজির হয়েছি। আজকে মা তোমাদের জন্য বানাচ্ছে ঝিঙে বড়ার ডালনা। তো চলো দেখে নিই সুস্বাদু এই ঝিঙে বড়ার ডালনা মা কী করে করছে। ঝিঙে বড়ার ডালনার জন্য প্রথমে ঝিঙেগুলোকে ভালো করে ধুয়ে তোমরা তোমাদের সাইজ মতো কেটে নেবে। এরপর একটা পাত্রে বেশ কিছুটা পরিমাণে বেসন, স্বাদ মতো নুন, মিষ্টি, একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পোস্ত দিয়ে একটা ব্যাটার করে নেবে। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে তার মধ্যে কেটে রাখা ঝিঙেগুলো এই বেসনের ব্যাটারে ডুবিয়ে সাদা তেলের মধ্যে ভালো করে বোথ সাইড গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেবে। অন্যদিকে তোমাদের ডালনার জন্য একটা পেস্ট তৈরি করে নিতে হবে। বেশ কিছুটা পরিমাণ পোস্ত, সাদা সর্ষে আর কাজু বাদাম দিয়ে একটা পেস্ট করে নেবে। টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে আর একটা মশলা তৈরি করে নেবে। কড়াইতে তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবে। দিয়ে দেবে একে একে স্বাদ মতো নুন, মিষ্টি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এই সব কিছু দিয়ে মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নেবে। মশলাটা ভালো করে কষে এলে তার মধ্যে কাজু বাদামের যে পেস্টটা করেছিলে সেটাও দিয়ে দেবে। সব কিছু দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে তোমরা পরিমাণ মতো গরম জল দিয়ে দেবে। গরম জল দিয়ে ভালো করে ফুটে এলে তার মধ্যে ঝিঙের বড়াগুলো কিন্তু অ্যাড করে দেবে। ঝিঙের বড়াগুলো দিয়ে যখন দেখবে ঝোলটা পুরো টেনে এসেছে, তখনই বুঝবে আমাদের কিন্তু ডালনা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে একটুখানি ঘি আর গরম মশলা দিলেই কিন্তু আমাদের নিরামিষ এই ঝিঙে বড়ার ডালনা হয়ে যাবে একদম রেডি। ভাত, রুটি, ফ্রাইড রাইসের সাথে বা পোলাওয়ের সাথে তোমরা এটাকে অবশ্যই ট্রাই করতে পারো। আর কমেন্টে জানাবে কেমন লাগলো। ধন্যবাদ।